রাজধানীর Bonnani তে দি রেইনট্রি হোটেলে দুই তরুণী ধর্ষণের ভিডিও চিত্র উদ্ধারের জন্য আসামি সাফাত ও সাদমানের জব্দ করা পাঁচটি মোবাইল সেট ফরেনসিক পরীক্ষার জন্য পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগে পাঠানো হবে। একই সঙ্গে পাঠানো হবে তাদের ব্যবহৃত একটি পাওয়ার ব্যাংকও। এদিকে সাফাতের মোবাইলে আরও তিনজন উঠতি মডেলের নগ্ন ভিডিও পাওয়া গেছে বলে নিশ্চিত করেছেন একজন গোয়েন্দা কর্মকর্তা। মামলার তদন্ত কর্মকর্তা ডিএমপির ভিকটিম সাপোর্ট সেন্টারের পরিদর্শক ইসমত আরা এমি জব্দ করা এসব নমুনা ফরেনসিক পরীক্ষার জন্য আদালতে অনুমোদন চেয়ে আবেদন করেছেন। আবেদনটি রোববার আদালতে উপস্থাপন করা হবে। আদালতের অনুমতির পর তা সিআইডিতে পরীক্ষার জন্য পাঠানো হবে বলে বিষয়টি নিশ্চিত করেছেন আদালতের সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা আব্দুল মান্নান। আবেদন করা ডিভাইসগুলো হচ্ছে আসামি সাফাত ও সাদমানের কাছ থেকে জব্দ করা ইংল্যান্ডের তৈরিকৃত ভার্চ হ্যান্ডসেট, ওয়ালটন এল টেন, হুয়াওয়ের মোবাইল, নোকিয়ার মোবাইল, আইফোন এস এবং একটি এইচ ডেল্টা পাওয়ার ব্যাংক। এর আগে বৃহস্পতিবার মহানগর হাকিম আহসান হাবিবের আদালতে সাফাত আহমেদ ও সাদমান সাকিফ হাকিম সাদবির ইয়াসির আহসান চৌধুরীর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। পরে তাদের কারাগারে পাঠানোর জন্য আদেশ দেয় আদালত।